Hello everyone, good evening, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমি তারা, তারা লাইফস্টাইল ডেইলি ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন ভ্লগ নিয়ে। আশা করি আজকের ভ্লগটা তোমাদের বেশ ভালো লাগবে। একদম কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। এখন সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যা বলতে আজকে ভালোই সন্ধ্যাটা হয়ে গিয়েছিলো। ওই বাবু আমি খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো এই যে এখন আজানের সময়টা প্রায় হয়ে গেছে, আর তার আগে আমি গাছে পানি দিচ্ছি। জানালা কপাটটা তো আমাকে বন্ধ করে দিতে হবে, সেই জন্য আগেই আউটডোরগুলোই দিয়ে দিচ্ছি, বাকি পরে ইনডোরে দেবো। আর বাবু তুললাম, ওই যে ঘুম থেকে উঠে বসে আছে, এখনও কিন্তু ঘুমটা ছাড়ছে না। আজানটা যেহেতু হবে সেই জন্য তুলে দিলাম। আর এই যেখানে একটা কিন্তু লোমান জ্বালিয়ে দিচ্ছি। আর এই লোমানটা কিন্তু আমি সবসময় বাড়িতে আজানের সময়টা দিই। খুব সুন্দর, এই থেকে একটা খুব সুন্দর একটা গন্ধ আসে আর বেশ ভালো লাগে, একটা মনটা যেন অন্যরকমই লাগে। সেই জন্য রোজ সন্ধ্যাবেলা আমি এই আজানের সময়টা দিই। আর এই যে আমাদের কিন্তু মেন ডোরটা খুলে দিই, একটু খুলে দিলে বাইরের দিকটাতেও একটু গন্ধটা যায়, বেশ ভালো লাগে। আর ওই যে আমি সকালবেলা না ওই ইনডোর প্ল্যান্টগুলো, এগুলো কিন্তু আমি বাইরেতে একটু ওই রোদ্রু লাগাই, তো এখন কিন্তু তুলে নিচ্ছি। তো এগুলো তো মানে বেশি দিই না, 1 ঘন্টা 2 ঘন্টার মতো রাখি। আর আজকে যেহেতু সকালে দেওয়া হয়েছিল না, সেই জন্য বিকালের দিকেই দিয়েছিলাম, যে একটু যেন হাওয়া বাতাসটা লাগে, সবসময় ঘরের ভেতরে থাকে তো। তো এখন তুলে নিলাম। আর এই হল রুমটা তো জানালা কপাটগুলো বন্ধ করে দেবো। এখন না এই ঠান্ডাটা পড়তে পড়তেই মশার আগমন হয়ে গেছে কিন্তু। তো আমাদের এখানে বেশি কিন্তু মশাটা শীতকালে বেরোয়। আর এই আটতলার ওপরে কি করে মশা আসে জানি না, সবাই শুধু বলে আটতলার ওপরে মশা ওপরে উড়ে কি করে, কিন্তু আমি জানি না মশা কি উড়ে উড়ে ওপরে আসতে হয় কি বাড়ি থেকেই হয়, কেই জানে। তো যাই হোক, কালকে না সেই যে পাও নিয়ে আসছিলাম, আর দিদিরা কালকে আসার কথা ছিল, দিদি কিন্তু কালকে আসেনি, আজকে আসবে। আর আজকে আমি কিন্তু ডিমার্টে যাব ওই মান্থলি গ্রোসারি বাজারটা করতে। আর আমার মান্থলি গ্রোসারি বাজার আমি ওই 1.5-2 মাসের জন্য আমি বাজার করি, আর খুব অল্প টাকাই করি। অল্প টাকায় কেন করি সেটা আমি বলবো, কারণ অল্প টাকাটা আমি অনেক বাজার করি কিন্তু অল্প টাকাতেই হয়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে এখানে বাবুকে খাইয়ে দিচ্ছি। তো এই যে আজকে সেই পাউটা কালকে নিয়ে আসলাম, সেই পাউটা এখন মাসকা পাও করিয়েছিলাম, মানে ওই বাটার লাগিয়ে বাবুকেও খাওয়াচ্ছি। আর আমি এখন যেই ক্যামেরাটায় ভিডিও বানাচ্ছি, ওকে এখন ওই ফোনটা দিতে হবে। তো ওকে আমার আইফোনটা দিচ্ছি, ও নেবে না, ও আমাকে বলছে ওই ফোনটা দাও। ও না আইফোনটা খুব একটা পছন্দ করে না। এই ফোনটাতে মানে ভিভো ফোনটাতে না ইউটিউব দেখে দেখে ওরও অভ্যাস হয়ে গেছে।
আর সেই জন্য কিন্তু আমার বেশিরভাগ ফোনটা ওর কাছেই থাকে। তো আমার যেহেতু দুটো ফোন, সেই জন্য কিন্তু আমার কারোর ভিডিও দেখতে এতটাও অসুবিধা হয় না। আমি ভিডিওটা অন করে রেখে আমি কাজগুলোও করতে পারি, শুনি, সব দেখি। এই দুটো দিন না আমার শরীরটা এতটা খারাপ ছিল, সেই জন্য কিন্তু আমি ভয়েস ওভারও করতে পারছিলাম না, আর তোমার কারোর ভিডিও তেমন করে দেখতেও পাচ্ছি না, কারণ আমার সর্দিতে মানে খুব শরীরটা খারাপ হয়ে আছে এখন। তো আমি এই স্কিপ করে করেই এখনও ভিডিওটা দিচ্ছি। আর আমার হোম ট্যুরটা কিন্তু আগে থেকেই ভিডিওটা যেহেতু শ্যুট করা ছিল, সেই জন্য কিন্তু ওইটা ভয়েস ওভারও করা ছিল, আমি দিয়ে দিয়েছিলাম। কারণ আমার আর ভিডিও দুদিন মানে ভয়েস ওভার আমি করতেই পারছিলাম না, বিরক্ত লাগছিলো, এত কাশি হচ্ছে, সর্দিটাও হয়ে গেছে। তো সেই হিসেবে কিন্তু আজকে ভাবলাম একটু দিই, আর এই স্কিপ করে করে এখন দিচ্ছি। আমার জন্য এখানে এক কাপ চা করে নিয়েছি, সাথে ওই ম্যারি বিস্কিট নিলাম আর একটু ঝুড়ি ভাজা দিয়ে এখন সন্ধ্যার চাটা খেয়ে নিচ্ছি। তবে দিদিরা আসবে এরপরে। দিদিদের বললাম এখানে এসে চাটা খাবে, শেষদি বললো না থাক, এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে যাবে। তো দিদি যেই থেকে এসেছে তেমন তো কোথাও নিয়ে যেতে পারিনি, আজকে ভাবলাম চলো তাহলে ডিমার্টে যাব, ঘুরে আসবে। আর রাজাও তো নেই, অফিসে গেছে, আমি আর বাবু যাব আর ওই দিদিকেই নিয়ে যাব। তো এই যে চাটা এই ঝোলাটাতে বসেই খেয়ে নিচ্ছি। সন্ধ্যার চাটা কিন্তু আমি এখানটাতেই বেশি সময়টা খাই, একা একা তো ভালো লাগে না। রাজা থাকলে নাই দুজনে মিলে বসে খাই একটু বাড়িতে, কিন্তু যখন একা থাকি তখন ওই ঝোলাটাতেই বসে খেয়ে নিই। তো এই যে দিদিরা এসেছে সেই জন্য না চিকেন দিয়ে ডোনাটস বানিয়েছিলাম, এগুলো আমি রেডি করে রেখে দিয়েছিলাম, ফ্রাই আর করছিলাম না। দিদি 2-3 দিন ছিল না, 2-3 দিন না প্রায় 4-5 দিনের মতো শেষদির বাড়িতে ছিল। আর আমি সেই জন্য ফ্রাই করে খেয়েছিলাম না, রেডি করে রেখে দিয়েছিলাম যে দিদি যখন আসবে তখন ফ্রাই করব। তো আমিও কিন্তু ওই চিজ দিয়ে বানিয়েছিলাম, এত টেস্টি লাগছিল না খেতে কি বলবো। তো খাওয়া দাওয়া করি এখন এই যে বেরোচ্ছি, ডিমার্টে যাব, অটো করেই যাচ্ছি, চারজন মিলে না অ্যাক্টিভাতে যেতেও অসুবিধা। আর যেহেতু ব্যাগ ট্যাগ অনেক কিছু ডিমার্টে আসলে না অনেকটাই কেনাকাটা হয়ে যায়। তো এই যে ডিমার্টেও চলে এসেছি, ওই একটা অটো বুক করে আসলাম, যাওয়ার সময়তেও অটোয় করেই চলে যাব। তো এখানে কিন্তু আমার যা সব দরকারি জিনিস আমি নিয়ে নিচ্ছি। আর তোমাদের কিন্তু আজকের ভ্লগটা এখনও পর্যন্ত যে নতুন দেখছো, যদি লাইক সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবে। আশা করি তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর ভ্লগ আমি তুলে ধরতে পারবো। সত্যি কথা বলতে কি বলো তো, একটা লাইক একটা মানে কমেন্ট কিন্তু অনেক মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। দেখো অনেকেই লাইক কমেন্ট করে না, জানি না কেন, বাট আমি মানে যারা পুরানো বন্ধু আছে তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তারা সবসময় বিনা স্বার্থে আমার পাশে থাকে। আমি এই দুদিন কারোর তেমনভাবে ভ্লগটা দেখতে পাচ্ছিলাম না, তো তবুও আমার মানে পরিবারে এসে কমেন্ট করে সুন্দর করে দেখে কমেন্ট করে গেছে। তো অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে, এইভাবেই কিন্তু পাশে থাকবে আর আমি ইনশাল্লাহ সবসময় আছি।
তো এই যে এখানে কিন্তু আমার মান্থলি যেসব জিনিসগুলো লাগে, আর আমি একটু একটু শর্ট ভিডিও নিচ্ছিলাম যেগুলো শর্ট করব বলে। তো যাই হোক, এখন কিন্তু মোটামুটি প্রায় হয়ে গেছে। আর আমার বাবু শুধু ওই ট্রলিটা নেবে বলে মানে ও করছে, কিন্তু এটা ভারী তো নিয়ে যেতে পারছে না। আর ডিমার্টে যখনই আসি না, মানে হয়তো আমি ভাবি যে মান্থলি যেসব দরকারি জিনিসগুলো নেবো, বাট এখানে ঢোকার পর এত জিনিস থাকে না, মানে যেটা দেখি মনে হয় সব নিয়ে নিই, সব দরকার, আর এটা বাড়িতে নেই ওটা বাড়িতে নেই, এত বিরক্ত লাগে মাঝে মাঝে যখন বিলিংয়ের কাছে যাই বাস মাথায় হাত পড়ে যায়। তবে এই যে হাঁড়িটা এখন দেখতে পাচ্ছি, এটা মানে আমার মন কেড়ে নিয়েছে বলতে পারো, এত ভালো লাগছে হাঁড়িটা। তো আমি ভাবলাম এই হাঁড়িটা আমি নিয়েই ছাড়বো। আর এতে চিকেন বলো মাটন এগুলো না খুব সুন্দর রান্না হবে। তো আমার খুব খুব পছন্দ হয়েছে হাঁড়িটা। তো এটা আমি না নিয়ে আর থাকতে পারলাম না, তো ওটা আমি নিয়েছি। আর দেখতে পাচ্ছ এত সামান আছে ডিমার্টে, মানে এত গ্রসারি বলো আর বাড়ির যেসব জিনিস দরকারি সেই সবগুলো, মানে যেটা দেখবি সেটাই মনে হচ্ছে একটা করে নিয়ে নিই।
এবার বলি আমি অল্প টাকায় কেন এত বাজার করলাম, মানে বলছি, কারণ ডিমার্টে না অনেক ডিসকাউন্টে থাকে সব কিছু, মানে প্রচণ্ড মানে ডিসকাউন্ট দেয়। আর যেগুলো দোকানে কিনতে যাব, আমি যে মান্থলি বাজারগুলো আমার সব করেছি, এই যে দেখতে পাচ্ছ পুরো ট্রলি ভরে গেছে। এই বাজারগুলো যদি আমি এখন মার্কেট থেকে করতাম ম্যাক্সিমাম তো 12-15 হাজার টাকার হয়েই যেত, কারণ এখন তো যেসব জিনিসের দাম। তো আমি ডিমার্টে এসেছিলাম, আর ডিমার্টে আমার প্রায় ডিসকাউন্ট করে প্রায় 4000 টাকার মতো আমি ডিসকাউন্ট পেয়েছি, কারণ ওখানে ডিসকাউন্ট বলে অপশান থাকে এতে ল্যাপটপ কম্পিউটারে। তো আমি ডিসকাউন্ট দিয়ে আমার এই যে 2 মাসের বাজার, 2 মাস তো ম্যাক্সিমাম আমার হয়ে যাবে এগুলো, তো আমার এগুলো সব মিলিয়ে 7,500 টাকা হয়েছে। এতে আমার কিন্তু এই যে মানে হাঁড়ি টাড়ি, তারপরে অনেক কিছু এক্সট্রা জিনিস এইবারে আছে, যেহেতু মানে আমি দিদিরাও দেশে চলে যাবে কেনাকাটা করেছি, সেই জন্য একটু এক্সট্রা হয়ে গেছে। তো নাহলে কিন্তু আমার 5000 টাকার মধ্যে 2 মাসের বাজারটা হয়ে যেত। আর ডিমার্টের কিন্তু এটা সবথেকে বড় অপশান, ডিমার্ট সামনাসামনি যাদের থাকবে ডিমার্টে গিয়ে শপিং করবে, দেখবে অনেকটা অফারে পাওয়া যায় সব কিছু।
তো এই যে আমি এখন বাড়িতে চলে এসেছি, আর একটা কন্টেনার এইটাতে আমি শুধু বাবুর সব বিস্কিট টিস্কিট তুলে রাখি, আর কারণ এটা সুবিধা হয়। আর বাবুর বিস্কিটটা একটু বেশি কিনতে হয়, কারণ ও উল্টোপাল্টা কিছু খেতে পারে না। আর ওই ফ্রুট আর বিস্কিট একটা করে দিই, কারণ ওদের স্কুলে আবার ননভেজ চলে না, সেই জন্য কিন্তু আমার খুব ঝামেলা সকালে টিফিন দেওয়া নিয়ে। এই জন্য ওই একটা করে চকোপাই বিস্কিট আর সাথে কিন্তু একটা করে ফ্রুট দিয়ে দিই। তো এই হাঁড়িটা নিয়ে আমি এখন খুব এক্সাইটেড আছি। তো যাই হোক, আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ারও করব যে আমার অল্প জায়গাতেই কিন্তু আমি সব মান্থলি বাজারগুলো মানে 2 মাসের কীভাবে স্টোর করে রাখি। তো ভিডিওটা কিন্তু অবশ্যই সাথে থাকবে।
বাবু না আমাকে প্রচণ্ড হেল্প করে, সব জিনিস হেল্প করে মতলব কি ওর চেষ্টা আছে সব কিছু কাজ করার। আমি যখনই কোনো কিছু করি ও তখনই কিন্তু এসে বলে, মাম্মা তুমি একলা কাম করছো, আমি তোমার হেল্প করে দেবো। তো ভালো লাগে জিনিসটা, আস্তে আস্তে কিন্তু এই জিনিসটার অভ্যাস থাকবে আগে গিয়ে, না হলে কিন্তু ওর পাপার মতো হয়ে যাবে। ওর পাপার মতো হয়ে যাবে কেন বললাম, অ্যাকচুয়ালি কিন্তু ও তো মানে ওর অফিসের কাজ নিয়ে এত ব্যস্ত থাকে, মানে সত্যি কথা ও মানে ধ্যান দিতে পারে না কোনো কিছু, মানে অফিস সামলাবে নাকি বাড়ি সামলাবে।
তো ওর বাড়িতে না মানে কোথায় কী আছে ও এখনও ঠিকভাবে জানে না, ওকে কোনো কিছু বলে খুঁজতে হয়। তো এই জিনিসটা আমি সেই জন্য বলি যে বাবুর মধ্যে সেই চেষ্টাটা আছে, আর আমি ওর মধ্যে সেই জিনিসটা রাখতে চাই যে ও নিজে নিজের মতো মনে করতে শিখুক কিছু কাজ, ইন ফিউচার না ওর কোনো অসুবিধা হয়। এখন যেমন আমি যদি দেশে চলে যাই না, মানে দেশে যাওয়ার সময় আসলে আমার এত টেনশন হয় রাজাকে নিয়ে, মানে কি ওর জন্য আমাকে সব কিছু রেডি করে রেখে যেতে হয়, খাবার দাবার এটা ওটা, কারণ ও তো এক সপ্তাহ দেশে থেকে চলে আসে, বাকি সময়টা কিন্তু ওর খুব অসুবিধা পড়ে যায় আমি না থাকলে, ওই ভিডিও কল করে করে সব কিছু ওকে দেখাতে হয়। ওই বেশ মানে কন্টেনারটাতে তো শুধু বিস্কিট জাতীয় যা কিছু থাকার সব রেখেছি, বাকি এটাতে কিন্তু ওই যেসব মানে তোমার ড্রাই ফ্রুট এটা ওটা মানে ছোটোখাটো জিনিসগুলো, বাকি এই ব্যাগটাই যে আমি তুলছি এইগুলো কিন্তু আমার এই ওয়াশ বেসিনের নিচে যে একটা স্পেস আছে ওখানটাতে কিন্তু আমি এগুলো রাখি, মানে চাল ডাল তেল এই সবগুলো, কারণ এগুলো রাখার আমার কাছে তেমন মতো কোনো বড় জায়গা নেই। আর এই সার্ফ সাবুন সব যদি একসাথে রাখি না তাহলে কিন্তু ওই ডিব্বার মধ্যে রাখলে একটা কেমন গন্ধ হয়, তো সেই জন্য আমি এই জায়গাটাতেই রেখেছি। আর মনে হচ্ছে না আমার বাড়িটাতেও ডিমার্ট হয়ে যাচ্ছে। তো এগুলো কিন্তু আমার ওই মাস দুয়েক হয়ে যেতে পারে, মানে 1.5-2 মাস তো কমসে কম হয়ে যাবে। ডিমার্টে যখন যাই না এত পরিমাণে মানে ব্যাগ ট্যাগ হয়ে যায়, সেই সরি ব্যাগ বলছি মানে কেনাকাটা হয়ে যায়, সেই জন্য না ওই বেশি করে একটু করে নিই যাতে 2 মাসের 1.5 মাসের মতো না আর যেতে লাগে। একবার গেলেই কিন্তু এত খরচ। আর রাজা সবসময় না ডিমার্টে কেনাকাটা করতেই পছন্দ করে, ডিমার্টের জিনিসগুলো কিন্তু একদম কারেন্টলি সব কিছু থাকে তো। আর ও ডিমার্টে যেতেও পছন্দ করে, সবসময় বলে ডিমার্ট থেকে সব বাজার টাজার করে নেবে। তো এই যে এখন কিন্তু দেখতে পাচ্ছ আমার ওয়াশ বেসিনের নিচেটা সুন্দরভাবে গুছিয়ে রেখে দিয়েছি। এইভাবে রাখলে না দেখবে অনেকটা সুবিধা হয় সব কিছু বার করতে। আর বড় ডিব্বার ভেতরে যদি রাখি না সব ঢেলে ঢুলে খুঁজতে হয়, এক এক সময় তো এমনও হয়ে যায়, আগে আমি কিন্তু রাখতাম, এক এক সময় এমনও হয় যে কোনো জিনিস আছে হয়তো আমি খুঁজেই পাচ্ছি না কোথায় আছে। তো সেই জন্য আমি ওই ওয়াশ বেসিনের নিচেটাতে অমন একটা জায়গা করে রেখেছি যাতে আমার সব কিছু মানে চোখের সামনে আমি দেখতে পাই। দেখবে এইভাবে রাখলে কিন্তু তোমাদেরও অনেক সুবিধা হবে। আর ওই জায়গাটা আছে বলে ওখানে রাখলাম। তোমরা এক একটা আলমারিরও স্পেস থাকে, মানে কিচেন এই যেগুলো ড্রয়িং রুমে থাকে আর থাকে, তো এইভাবে রাখলে কিন্তু খুব সুবিধা হয়। আর আমার এই চালটা কিন্তু ওই চাল, বাসমতি চাল, যেটাতে পোলাও বিরিয়ানি এইসব করি, 5 কিলোর একটা প্যাকেট নিয়েছিলাম, তো ওটাও কিন্তু আমি ঢেলে রেখে দিলাম, যখন দরকার হবে তখন ওটা দিয়ে নিয়ে নিয়ে রান্না করব। আর এই যে এখন কিন্তু আমার এই দিকে কিচেনের দিকটাতেই আমি ওর ভেতরেই কয়েকটা ডাব্বা রাখি। তো যাক এখন সব কিছু সেট হয়ে গেছে, আর সময়টাও প্রায় 12টা 12:30 এখন বাজে। এবার কিন্তু আজকে খাওয়া দাওয়া করবো। আর রাজা কিন্তু এখনও অফিস থেকে আসেনি।
তো এই যে আমি এখন হাঁড়িটা নিয়ে তো বলছি, কতবার বলে ফেললাম হাঁড়িটার কথা, কারণ আমাকে কি ভালো লাগছে আর ওটাতে রান্নার জন্য এখন খুব এক্সাইটেড আছি। রাত্রিবেলা ঘর ঝাড়ু দিতে নেই, বাট এখন যেই যে আমি সব নোংরাগুলো হয়েছিল না, সেই জন্য ঘরটা এখন না ঝাড়ু দিলে কিন্তু না। তো এখন ভালো করে ঝাড়ু টাড়ু দিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর পুরো ভিডিওটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, আর ভালো লাগলে প্লিজ একটা সুন্দর লাইক কমেন্ট করবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক মোটিভেট করে। তাহলে চলো আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, টাটা।